Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকের আমি নাইটি পরে আছি। তো নাইটি পরার একটা কারণ আছে। তো দেখো এখন বাজে 6:15। তো আমি জলটা ধরে নিয়ে এসে একটু হালকা গরম জল করে নিয়ে এই যে ওষুধ খেতে বসে গেছি। আসলে ওষুধটা সকালবেলা খালি পেটে খেতে হয়। আর ওদিকে ছেলেটাকে ডেকে দিয়েছি, ও বাইরে ব্রাশ করছে, কেননা ও টিউশন যাবে। আর এপাশে দেখো আমি এখনও বিছানা গুছাইনি, বাসন বার করিনি। তো আজকের না আমার শরীরটা খুব একটা ভালো নেই। আসলে আমি রাত থেকে মানে ছবার পটি করেছি, তো এই কারণে শরীরটা আমার একটু দুর্বলই লাগছে। তো ছেলেটা ব্রাশ করে আসতে ওকে আবার একটু শরবত করে দিলাম। তো সাবুর শরবত বানিয়ে দিতে ও খেয়ে পড়তে চলে গেছে। আর আমি এদিকে যে চলে এলাম বিছানাটা গুছাতে। তো দেখো বিছানাটা গুছিয়ে নিয়ে এই যে বাসনগুলো আজার করে নিচ্ছি, কেননা আগের দিনের ভাত ছিল, তো ভাতে জল দিয়ে এই যে বাসনগুলো নিয়ে যাচ্ছি। এবারে কলপাড়ে এগুলো জল দিয়ে রেখে দেবো। তো দেখছো জল দিয়ে দিয়েছি। আর এই যে কিছু জামা কাপড় ভিজিয়েছি কাচবো বলে, আসলে এগুলো পরে আগের দিন মিটিংয়ে গিয়েছিলাম। আর এই যে বাসি কাপড়টা ধোবো ছেড়ে রেখেছি। আর এপাশে দেখো এই যে কলাগুলো আমার বাবা পাঠিয়েছিল, তো বেশিরভাগ কলা দান করে দিয়েছি। আর এই কটা কলা আছে, তো ওই আমি দুটো একটা খাই। তো কলাগুলো এখন একটু শক্ত আছে, তো আমার ছেলে বলছে পাউরুটি কিনে খেয়ে নেব। তারপরে যে চলে এলাম ঘর দুয়ারটা ঝাঁট দিয়ে বাইরে ঝাঁটাতে। তো এই যে বাইরে ঝাঁট দিয়ে নিচ্ছি। তো আমাদের তো উঠোন নেই, তো বাড়ির সামনে যেহেতু রাস্তা, তো রাস্তাগুলো আমি দুই বেলা ঝাঁটিয়েই পরিষ্কার করি। তো চলে এলাম বেলায় একেবারে স্নান করে, তো জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি, দিয়ে যে রান্নাঘরে চলে এসেছি। আর এই যে ফ্রিজে কিছু তরি তরকারি ছিল বার করেছি, গরম করবো। আর এই যে ভাত ডাল বসিয়ে দিয়েছি। আর ফ্রিজে না ওই দুদিন আগে যে বাজার থেকে শাক কিনে এনেছিলাম, তো শাকটা প্যাকেটে করে ফ্রিজে রেখেছিলাম, তোমাদের আমি দেখিয়েছি। তো দেখো শাকটা বার করছি, কতটা টাটকা আছে এখনও। তো যদি যত্ন করে না ফ্রিজে জিনিস রাখা যায়, জিনিস কিন্তু ভালোই যত্ন থাকে। তো দেখো বন্ধুরা এখনও কাঁচা মকমক করছে, তো দেখেই বুঝতে পারছো যেন সদ্য তুলে নিয়ে এসেছি। তো একেবারে চলে এলাম সন্ধ্যায়, দুপুরে আর কোনো ভিডিও শ্যুট করিনি, খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ছেলেটা এই যে পড়তে বসেছে, আর আমি একটু এই যে বসে আছি, ছেলেটাকে পড়াচ্ছি। তো আজকের শরীরটা আমার সারাদিনটা না খুব একটা ভালো যায়নি। তো এই যে চলে এলাম ডায়েরিটা নিয়ে, কেননা ছেলেটা পড়ছে আর আমার একটু ডায়েরিতে কাজ আছে। তো কাজ আছে বলতে আমি ওই যে প্রোডাক্টটার কাজ করি না, তার একটা লিস্ট বানাবো, তো এই কারণে ডায়েরিটা নিয়ে বসলাম। আর চোখে চশমা দিলাম কেন জানো তো বন্ধুরা, আমার না মাঝে মাঝে মাথা টিপ টিপ করে। তো আমি চোখে পরিষ্কার দেখি, কিন্তু মাথাটা টিপ টিপ করার কারণে আমাকে চশমাটা মাঝে মাঝে পরতে হয়। তো দিনের বেলা আমি চশমাটা পরতে পারি না কেন, বিভিন্ন রকম কাজ করি তো, আর চোখটা যেন ঝাপসা হয়ে যায় ঘামেতে, এই কারণে চশমাটা রাত্রেই পরি।
Once or Twice, একবার বা দুবার। বাট, কিন্তু, never had I thought of going in, কিন্তু কখনো এর ভিতরে যাব বলে আমি নিজেও ভাবিনি। ওয়ান ডে, একদিন, মাই সন, আমার পুত্র, আমার ছেলে, গিভ ড্রাগস।
তো দেখছো তো বন্ধুরা, আমার ছেলে কত জোরে জোরে পড়ছে। তো আমার একটু কাজের অসুবিধাই হচ্ছিলো, তো ছেলেটাকে বললাম একটু আস্তে পড়তে। আর আমার একটা স্কেলের দরকার ছিল, তো স্কেলটা এনেছে। দেখো এই নতুন স্কেলটার কী অবস্থা করেছে। তো দাঁত দিয়ে দিয়ে না ধারগুলোকে নষ্ট করে ফেলেছে, এই জন্য স্কেল দিয়ে ওকে একা মারলাম। ছেলের সামনে বসে মানে কাজ করতে হয় কেন জানো তো বন্ধুরা, আসলে ও পড়ে আর আমি জানি আমি না থাকলে একটু ফাঁকি মারবে, তো এই কারণে ওর সামনে বসেই আমি কাজ করি আর ওকে পড়াই। তো দেখো ছেলেটারও পড়া হয়ে এসছে, আর এপাশে আমার বন্ধুও চলে এসছে। তো ছেলেটা বই গুছিয়ে দিয়েছে, দিতে এই যে বন্ধু আসতে একটু গল্প করছি। আবার দেখো আমার ছেলে বিকেলবেলা খেলতে গিয়ে পাটাকে কীরকম ছড়ে নিয়ে এসছে, কত বড়। আমি আবার লোশন লাগিয়ে দিলাম। তো সেটাই আমি বলছি আমার বন্ধুকে, তো আমার বন্ধু আবার বকাবকি করছে, বলছে কিছুদিন আগে একটা পা ক্ষতি করেছিস আবার। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো এদিকে দেখো আমার ছেলে খেতে বসে গেছে, তো এখন বাজে 8:30টার মতো। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট, টাটা।